লেগা বাস বারো পারি না, কেলাই তো এবারে হইতই না। এ উদা গাছ হয়ে রইছে।
আরে বাসা দিয়ে কাম হরে একটু আমি একটু কইরাই দেই। বাসা আরে বেটা তোর সেরা হইছে, তুই এনে কাম হরতাছস
কি কই?
তোর বেটা সেরা হইছে, বাড়ি যা বাড়ি যা।
এই মিয়া ফাইলে মেরুন মিয়া, আমি তো বিয়াই করছি না, আমার তেরা বকিতে। দেখুন ভাই, সকাল সকাল মস্করা ভাল লাগে না। আমি জানছি মিয়া, আমি বাঁচি না, আমার কামের বেলায় আছে মস্করা ওর।
মস্করা সারা জীবনে আছে কি?
মস্করা সারা জীবনে সবই আছে।
এই বেটা তোর হুমাই যা বলা সব বিয়া হয়ে যাচ্ছে, তোর ছুডু তাও বিয়া হয়ে যাচ্ছে, তুই তো পারলে না একটা বিয়া হরবার। তোর কষ্ট দেখলে পরান ডাকান দে রে।
দিলাইন তো ভাই কলজাটা চার খন্ড হইরা বিয়া হইতেছে না, আমার কষ্টে আছে আমি, আর আমি মাঝখান দা আইরা এই কাটা শৈল নুনের সিরা মারুই। ভাই মাইনস আঙ্গুল না দিলে কি আমার ফেডের বা তত না?
না রে একদমই হয় না। নজলে কি তেল মারে না বন্ধ হয়ে গেছে?
এটা আমি আম্মের কইতাম কি লিগা, ডেমে চললে আমার হইব, আম্মের কি? আগে নিজের সরকার গিয়ে তেল দে, খালি মাইনস এটা লয়ে দৌড় পারুন না যে আম্মের বউ যে দুই দিন পরে পরে বাহির বাইর জায়গা ইডা কেডা কব। আম্মের মিশিংও তো চলে না, লজেনও তো তেল মারে না, আম্মের তো মনে হয় কাম হারা গেছে।
দিলে তো জায়গা মতো না, জায়গা বাড়ির জায়গা কাম আছে।
হ্যাঁ নিজের বেলায় শুনলো না, গায়ে লাগে ব্যথা, আমি কইলেই তো কথা।